কারাগারের উপরে আমরা গিয়ে লেখা দেখতাম, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। আপনারা জানেন না মনে হয়, লেখা থাকে না, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। আচ্ছা বলেন তো, আজ পর্যন্ত কোন কয়েদি জেলখানা থেকে বের হয়ে তারা আলোর পথে ফিরে এসেছে এমন কোন প্রমাণ কি আপনাদের কাছে আছে? বরং যেই লোকটা মুরগি চুরি করে কারাগারে যায়, কারাগার থেকে বের হওয়ার পরে গরু চুরি করা শুরু করে। আজ পর্যন্ত কোনো পরিবর্তন আমরা দেখিনি। তাহলে বোঝা গেল এই সমাজ ব্যবস্থা, এই সরকারি ব্যবস্থা, এই মানব রচিত সমাজ ব্যবস্থা দিয়ে কোনো মানুষ আলোর পথে ফিরে আসেনি। অথচ দুর্নীতি দমন কমিশন আছে, পুলিশ আছে, আর্মি আছে, র্যাব আছে, বিডিআর আছে, এনএসআই আছে, ডিজিএফআই আছে, এসবি, ডিবি, সিআইডি, কত সংস্থা যে বাংলাদেশে আছে, কারোর মাধ্যমে মানুষ আলোর পথে ফিরে আসছে না। বোঝা গেল এই তন্ত্র মন্ত্র দিয়ে সমাজ পরিবর্তন, মানুষ আলোর পথে ফিরে আসবে না। তবে আমি লক্ষ লক্ষ প্রমাণ দিতে পারবো, কাল্লু মাস্তানদের মতো বড় বড় মাস্তানরা চরমোনাই গিয়ে তারা আল্লাহওয়ালা হয়ে গেছে। তাহলে এটা আমি বুঝাতে চাচ্ছি, এই তন্ত্রমন্ত্র দিয়ে, পুলিশের ভয় দেখিয়ে, আর্মি, র্যাব, বিডিআর ভয় দেখিয়ে কোনোদিন সমাজ পরিবর্তন করা যায় না। সমাজ পরিবর্তনের জন্য ওই মোল্লাদের দরকার। আপনারা ভাবতেছেন এই মোল্লারা যায় কি ক্ষমতার মসনদ চালাইতে পারে, মোল্লারা আর কি পারবে? তা আমি জানতে চাই, 53 বছর তোরা কি ঘোড়ার ঘাস কেটে দেখিয়েছিস আমাদের দেখা? 53 বছর তো তোমরা কিচ্ছু পারো নাই। 53 বছরের অতি তিক্ততা থেকে এবার তওবা করে মানুষের ফিরে আসা উচিত। মোল্লারা কি পারে? হ্যাঁ, আপনাদের কাছে মোল্লারা কি পারে? পারে না। আপনাদের কাছে কি পারবে না? শুধু ঘুষ খাইতে পারবে না, মোল্লারা সুদ খেতে পারে না, দুর্নীতি করতে পারে না, পাপিয়াদের মতো নষ্ট ভ্রষ্টাদেরকে তারা নিজেদের কন্ট্রোলে রেখে পতিতালয় বেশ্যাবৃত্তি করার মতো সুযোগ দেবে না। মোল্লারা কি পারবে? তবে তাকায় দেখ, আজকে বিশ্বব্যাপী যদি শান্তিতে নোবেল পাওয়ার জন্য কোন দেশ সিলেক্ট করা হয়, তাহলে সর্বপ্রথম যেই দেশটা উঠে আসবে তার নাম আফগানিস্তান। আফগানিস্তানের সামান্য কয়েকটা মোল্লা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা মোল্লারা এমন একটা সমাজ ব্যবস্থা তৈরি করেছে, তোর গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, প্রজাতন্ত্র, সাম্যবাদ, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, বস্তুবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, আজ পর্যন্ত পুরো বিশ্বব্যাপী একটা অঞ্চলেও তারা শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি। কিন্তু শান্তি প্রতিষ্ঠা যেমন 1400 বছর আগে ওমর ফারুকরা করেছিলেন, সিদ্দিক আকবররা যেমন করেছিলেন, সেই ইসলাম পৃথিবীর যেই প্রান্তে প্রতিষ্ঠা হয়েছিল সেখানে শান্তি এসেছিল, সেই ধারা আজও অব্যাহত আছে। সামান্য কয়েকটা তালেবানের মোল্লারা আফগানিস্তানে ইসলামী হুকুমত, ইমারত ইসলামী কায়েম করলো। এখন সেখানে দুর্নীতি নাই, চুরি নাই, ডাকাতি নাই, রাহাজানি নাই। এখন আর আদালতের দরকার হয় না আফগানিস্তানে, এখন আর জেলখানার প্রয়োজন পড়ে না আফগানিস্তানে, কারণ সবাই এখন ভালো হয়ে গেছে ইসলামের ছোঁয়া পেয়ে। আমরাও চাই বাংলাদেশে যেন ইসলামী হুকুমত কায়েম হয়।
হয়তো আমাকে এই কথা বলার পর অনেকে বলবেন যে হুজুর আপনি তালেবান। তা আমি তো প্রকাশ্য ঘোষণা করছি আমি তালেবানের সাপোর্টার। বাংলাদেশে আমরা ইসলামী হুকুমত কায়েম করার জন্য যদি আমাদের নাম রাখা হয় তালেবান, তো আমি নিজেই দাবি করতে চাই যে আমি সুস্পষ্ট তালেবান। সুতরাং এই তালেবান শব্দ ব্যাখ্যা করে যদি আমাকে জঙ্গি বলা হয়, তা আমরা তো অপরাধ না করেও শেখ হাসিনার আমলে ককটেল বিস্ফোরণের মামলা খেয়ে আসছি, বাইতুল মোকাররমের সময় ককটেল বিস্ফোরণের মামলা খেয়েছি। যদি অপরাধ না করেও আগের যুগে আমরা সহ্য করতে পারি সরকারি সমস্ত হুকুমত বাংলাদেশের এই রাষ্ট্রপ্রধানদের জুলুম নির্যাতন যদি আগেও সহ্য করতে পারি, অন্যায় না করেও যদি কারাগার রুদ্ধ থাকতে পারি, তবে ইসলামী হুকুমত কায়েম করার জন্য প্রতিবার জেলখানায় যেতে প্রস্তুত আছি আমরা। আজকে থেকে মুসলমানের একটা সিদ্ধান্ত হওয়া দরকার, মানব রচিত তন্ত্র দিয়া এই বাংলাদেশে কি শান্তি এসেছে? আসতে বলেন কেন? আরো জোরে কর। আসছে, আসতে পারে। তাহলে তন্ত্র মন্ত্রের দিন শেষ, ইসলাম তন্ত্রের বাংলাদেশ। তন্ত্র আজকে থেকে আমাদের সবার স্লোগান হবে, তন্ত্র মন্ত্রের দিন শেষ, ইসলামী শাসনতন্ত্রের বাংলাদেশ। এই স্লোগান যতদিন পর্যন্ত আমাদের মুখ থেকে সরে সংসদ ভবন পর্যন্ত না পৌঁছাতে পারেন, এই বক্তব্য নিয়ে কোনো মানুষকে যদি নিজের এলাকা থেকে যদি বঙ্গভবনে পৌঁছাতে না পারেন, লিখে রাখেন, সরকারের পর সরকার আসবে, এক চাঁদাবাজ দৌড়াবেন, আরেক চাঁদাবাজ আসবে, এক জালেম দৌড়াবেন, আরেক জালেম আসবে, একটার পর একটা সরকারের পরিবর্তন হবে, কিন্তু শান্তি আসবে। আমি একটা উদাহরণ দিই আপনাদের, আশা করি উদাহরণটা দিলে আপনারা খুব ভালো করে বুঝবেন, মনোযোগ দেন। মনে করেন আপনি বাংলাদেশ থেকে সফর করেছেন চীনে, উদ্দেশ্য হলো আপনার একটা মেশিন কেনা। আপনি একটা মেশিন কেনার জন্য চীনে গেছেন। চীন থেকে যখন আপনি মেশিনটা কিনে বাংলাদেশে আসছেন, এই মেশিনটা তো জীবনে আপনি চোখে দেখেননি। এই মেশিনটা চালানোর জন্য একজন অভিজ্ঞতা সম্পন্ন লোক দরকার আছে না? তো চীন সরকার যখন দেখলো যে আপনি নতুন একটা মেশিন নিয়ে বাংলাদেশে ফিরছেন, তখন চীন সরকার আপনাকে দুটো জিনিস দিবে। এক নাম্বার ক্যাটালগ, যে ইলেকট্রিক কোনো জিনিস কিনলে সাথে একটা ছোট্ট চটি বই দেয় না? কথা কয় না, এটা কথা কথা কয় না, আমি তোর কবর জিয়ারত করতে আসিনি। একটা ক্যাটালগ দেয় এবং সাথে সাথে আরেকজন অভিজ্ঞতা সম্পন্ন ইঞ্জিনিয়ার দেয়। কেন? এই মেশিনটা নতুন আবিষ্কার, এটা বাঙালি এখনো দেখে নাই, চালাতে পারবে না, এর জন্য ক্যাটালগ আর ইঞ্জিনিয়ার দুইজন নিয়ে আপনার বাংলাদেশে মেশিনটা নিয়ে আপনার সাথে দেশে আসলো। রাত্রবেলা ঘুমালেন, সকালবেলা মেশিন স্টার্ট দেওয়ার সময় চীনের থেকে দেওয়া ক্যাটালগ নিয়ে আপনার চীন থেকে আগত আপনার ইঞ্জিনিয়ার মেশিন স্টার্ট দেওয়ার জন্য আপনার মেশিনের পাশে গেছে। আপনি সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে মেশিনের কাছে গিয়ে দেখেন যে চীনের থেকে আগত ইঞ্জিনিয়ার ক্যাটালগ খুলে আপনার মেশিন স্টার্ট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন আপনি তো বাঙালি, জাতে বাঙালি, আপনি মনে মনে ভাবতেছেন, আরে বেটা, আমি নিজের পকেটের টাকা দিয়ে মেশিন কিনলাম, তোর মাতবাড়ি দেখবো নাকি? তুই তো আইসিস চীন চুংচাং ভুংবাং চায়না থেকে, তোর মাতবাড়ি তো আমি দেখতে পারি না, আমি তো জাতে বাঙালি। হাতাটা গোছায়া কানসা বরাবর মারছেন একটা থাপ্পড়, যা বেটা এখান থেকে ভাগ। আপনি সুন্দর করে তাকে থাপ্পড় দিয়ে তাড়িয়ে দিলেন। চীন সরকার যেই ক্যাটালগ আপনাকে দিয়েছিল ওটা ছিঁড়ে টুকরো টুকরো করে ডাস্টবিনে ফেলে দিলেন। এখন আপনার কাছে মেশিন স্টার্ট দেওয়ার জন্য ইঞ্জিনিয়ারও নাই, ক্যাটালগও নাই, কিন্তু মেশিনটা স্টার্ট দিবেন কেমনে? তা আপনি তো বাঙালি, এমনি একটু বুঝি বেশি। আপনি নিজে ওখানে গেছেন মেশিনের কাছে, এখন তো ক্যাটালগও নাই, কোথায় তেল দিতে হবে, কোথায় মোবিল দেওয়া লাগবে কিছুই তো জানেন না। আপনি নিজে গিয়ে সেখানে যেখানে তেল দেওয়া দরকার ওখানে জনমের মতো পানি ঢালছেন, যেখানে পানি দেওয়া দরকার ওখানে গ্যাস দিয়েছেন, যেখানে গ্যাস দেওয়া দরকার ওখানে মোবিল দিয়েছেন। আমাকে বলেন তো, এবার যদি মেশিন স্টার্ট করেন খুব সুন্দর করে চলবে না? কথা বলেন, চলবে না ব্লাস্ট হবে? যদি তাই হয়, আল্লাহ পাক বলছেন, এই বান্দা শোনো, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। তোমার ব্যক্তিগত জীবন এটা আমি আল্লাহর বানানো একটা মেশিন, তোমার পারিবারিক জীবন এটাও আমি আল্লাহর বানানো একটা মেশিন, তোমার সামাজিক জীবন এটাও আমি আল্লাহর বানানো একটা মেশিন, তোমার রাষ্ট্রীয় জীবন ওটাও আমি আল্লাহর বানানো একটা মেশিন। আরে পুরা দুনিয়াটা আমি আল্লাহ পাকের বানানো একটা মেশিন। এই মেশিনটা যদি চালাইতে চাও, আমি আল্লাহ তোমাকে দুটো জিনিস দিলাম। কদ জাআকুম মিনাল্লাহি নূর, আই মুহাম্মদুর রাসূলুল্লাহ, নবী মুহাম্মদ নামক একজন ইঞ্জিনিয়ার দিলাম, ওয়া কিতাবুম মুবিন, এবং কোরআন শরীফ নামক একটা ক্যাটালগ তোমাকে দিলাম। কোরআন নামক ক্যাটালগ, মুহাম্মদ নামক ইঞ্জিনিয়ার, এক কথায় কোরআন এবং সুন্নাহ দিয়া ব্যক্তি জীবন চালাও। তুমি গরিব হতে পারো, কিন্তু কোটিপতিরা যেই সুখ চোখে দেখে না, সেই সুখের চাইতে কোটি গুণ বেশি তুমি সুখ পাবে। তোমার পারিবারিক জীবন যদি কোরআন সুন্নাহ দিয়া চালাও, তোমার পারিবারিক জীবন সুখী হবে। তোমার সমাজ রাষ্ট্র ব্যবস্থা যদি কোরআন সুন্নাহ দিয়া যদি চালাও, তোমার রাষ্ট্র ব্যবস্থা সুন্দর করে গঠিত হবে। কিন্তু বান্দা শোনো, চীনের ক্যাটালগ আর ইঞ্জিনিয়ার বাদ দিয়া নিজে মাতবাড়ি করে মেশিন চালালে ওই মেশিন যেমন চলে না, নিজের মন মতো চালাইলে মেশিন যেমন চলে না, যেখানে মানুষ জেনা ব্যভিচার করবে তাকে দরকার মৃত্যুদণ্ড দেওয়া। জনসম্মুখে তুমি নেতাদেরকে এমন ভাবে তৈরি করেছো, গোপনে গোপনে তারা মাফ করে দিচ্ছে। মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়া তোমার বাংলাদেশ চালাইবা, নবী নামক ইঞ্জিনিয়ার মানবা না, কোরআন নামক ক্যাটালগ তুমি মানবা না, ফলাফল কি হবে? 53 বছর চলে যাবে, বছরের পর বছর যাবে, দেশের নাম হবে ডিজিটাল, বেলা শেষে সবকিছুতে ভেজাল আর ভেজাল।
এই হয়েছে আপনার আমার জীবনে। অতএব আজকে থেকে সিদ্ধান্ত একটাই, ইসলাম ছাড়া কোনো আইন মুসলমান মানতে পারে? পারে? তাহলে আজকে থেকে সিদ্ধান্ত হবে, মানব রচিত তন্ত্র মন্ত্রের দিন শেষ, ইসলামী শাসনতন্ত্রের বাংলাদেশ। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? যিনি আমাদের মাঝখানে দাঁড়াবেন, আমাদের কাছে আসবেন, এলাকার জনপ্রতিনিধি হিসেবে যিনি সিলেক্ট হওয়ার জন্য আসবেন, আপনার আগে এই চিন্তা করতে হবে যে উনি ক্ষমতার মসনদে যাওয়ার পর কি মানব রচিত আইন প্রতিষ্ঠা করবে না আল্লাহর আইন প্রতিষ্ঠা করবে? যদি মানব রচিত আইন প্রতিষ্ঠা করে, আল্লাহ পাক বলছেন, শোনো, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুজ জালিমুন, ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বলছেন, শোনো, যারা আল্লাহর আইন দিয়ে বিচার করে না তারা কাফের, আল্লাহর আইন দিয়ে যারা বিচার করে না তারা জালেম, আল্লাহর আইন দিয়ে যারা বিচার করে না তারা বেঈমান। যদি তাই হয়, তাহলে ইসলামী আইন বাদ দিয়া যারা মানব রচিত তন্ত্র মন্ত্রের আইন দিয়ে ক্ষমতার মসনদে বসেছিল, যারা মানব রচিত তন্ত্র দিয়ে যারা রাষ্ট্র চালাচ্ছে, আল্লাহর কথা অনুযায়ী তারা তো বেঈমান। আপনি আমি ইমানদারের সাপোর্টার হব না বেঈমানদের? বলেন, বলেন, ইমানদারের না বেঈমানদের? আর একটা শেষ আপনাদের কথা আপনাদের সামনে বলে যাচ্ছি। আমাদের বাংলাদেশে যখন অতীতে সরকারি চারদলীয় জোট হয়েছিল, আমার উস্তাদে মহতারাম মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি সেই সময় যাদের সাথে জোট করেছিলেন, তিনি তার কাছে গিয়ে বলেছিলেন, ম্যাডাম, আমরা যেহেতু ক্ষমতার মসনদে এসেছি, তাহলে আমরা একটু বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করার চেষ্টা করি, আমরা ইসলামী হুকুমত কায়েম করি। ম্যাডাম সেই দিন বলেছিলেন, হুজুর, মুফতি সাহেব, বা জনগণ আমাদেরকে ভোট দিয়েছে জাতীয়তাবাদ প্রতিষ্ঠার জন্য, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য নয়। তাহলে আজকে থেকে আপনার সিদ্ধান্ত হবে। অনেকে বলে, হুজুর উনি তো বিরাট আল্লাহওয়ালা, আলেমদের খুব মহব্বত করে, হুজুর উনি তো বিরাট বড় বুজুর্গ মানুষ, আলেমদের খুব সম্মান দেয়, উনি ক্ষমতায় আসলে আলেমরা খুব ভালো থাকবে। আরে যদি সে ভালো মানুষ হয়, যদি সে সত্যিকারে ইমানদার হয়, কোন ইমানদার তো ইসলামী আইন রাজনীতি না করে, ইসলামী রাজনীতি না করে বেঈমানদের বানানো জাতীয়তাবাদ, গণতন্ত্রের রাজনীতি তো করতে পারে না। তাহলে কোন নেতা ভালো ইমানদার, এটার সর্বপ্রথম পরিচয় হলো তিনি ইসলামী রাজনীতি করে কিনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন।